Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো উনিশ ফেব্রুয়ারি সোমবার, আর এখন টাইম হচ্ছে সকালের সাড়ে দশটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে বাড়ির কোনো কিছু না, আজকে যাব হলো একজন মাতাজির ছেলের আশীর্বাদ, তো আমাদের বাড়ির সামনেই। তো ঠিক আছে, তো মাতাজি আশি সরি মাতাজির ছেলের আশীর্বাদে যাব। তো সকালে উঠে সমস্ত কিছু কাম কাজ যত কিছু করা, রুম গুছানো, ঝাড় দেওয়া, সব কিছু কমপ্লিট শেষ করে এবার আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখন টাইম হচ্ছে সাড়ে দশটা। তো ঠিক আছে, আমি মাকে বলেছিলাম যে এগারোটা না হলে সাড়ে এগারোটার দিকে করে যাব, কিন্তু মা বলেছিল যে দশটা বা এগারোটার মধ্যে মেয়ের সাইড থেকে এসে ছেলেকে আশীর্বাদ করে দেবে। তো যদি আমরা দেরি করে যাই তাহলে হয়তো কিছু পাবো না, কিন্তু আমি মনে করি যে এত সকাল সকাল তো কেউ আসতে পারে না, তো গ্যারান্টি নেওয়া যাচ্ছে না। কারণ কি এখানে মা ওরা যেভাবে স্পিডে কাজ করে, আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি টাইমে টাইমে সব কিছু করে, ওরাও হতে পারে ওরকমই। তো আমি তো লেট করলে হবে না। তো সাড়ে দশটা বাজে, তো চলো ধমাধম করে আগে রেডিটা হই, তারপর দেখা হবে আবার। তো আমি আর মা এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এই যে মা বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো, ওখানে ওদের জোকার আওয়াজ শোনা যাচ্ছে, হয়তো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, তো ওখানে যাই, তারপর দেখা হচ্ছে। এই জায়গাটার মধ্যে হবে আশীর্বাদ, অনেক সুন্দর করে সাজানো হয়ে গেছে জায়গাটা, ভালো লাগছে দেখতে। একটু পরেই আশীর্বাদ করতে আসবে, সবাই সব দিকে ব্যস্ত। আর ছেলের মাকে দেখো রান্নাঘরে ঢুকে আছে, চা বানাচ্ছে। মানায় ছেলের মাকে রান্নাঘরে আজকে কি মানায়? বাহ,
এই যে লাল চা গুছাইয়া গুছাইয়া।
সবাই এখানে রেডি হয়ে বসে আছে আর অপেক্ষায় আছে যে কখন আসবে সবাই মেয়ের সাইড থেকে। এখন আমরা সবাই দৌড়াদৌড়ি করে নিচে নামছি, কারণ কি মেয়ের সাইড থেকে সবাই এসে পড়েছে। হ্যালো হ্যালো হ্যালো, ভালো করে পোজ এলো। ভিতরে আশীর্বাদ, আর আমাদেরকে দেখো কেউ দাঁড়িয়েছে আমরা।
ছোৱালী ছোৱালী একো নাই।
রোজকে দেখো এই সোফার উপরে।
অমিত দাৰ লাগে মোক।
Oh yeah.
হুরুম দুরুম হুরুম দুরুম করে আইছে।
মিষ্টি খাওয়াও, নাহলে মিষ্টি থাকবো না বইলে।
তুফান তুফান পুরো তুফান।
হ্যাঁ করে।
যাও, তুমিও যাও। মিষ্টি খাওয়াই হাতটা পাতলা। আয় আয়, দিয়ে দাও। আরে
আর এখন হাত পাতবা,
হাত পাতো, হাত পাতো।
আগে এসে দিছে। এখানে সমস্ত আশীর্বাদের তত্ত্বগুলো রাখা আছে। এখানে যারা যারা আছে সবাই হলো নিরামিষ রান্নার আয়োজন করছে। এখানে যারা সব ভক্তরা এখানে আমাদের খাবে, মাতাজি ওরা সবাই। এখানে মাতাজি কেটে নিয়েছিল বেগুন, অনেকগুলো বেগুন কেটে নিয়েছে। আর এখানে সবার জন্য এখানে নিরামিষ রান্না করা হচ্ছে। আর এই মাতাজি করে নিচ্ছে ফ্রাই, অনেকগুলো বেগুন।
আমরা এখন একেবারে উপরে যাচ্ছি, আর উপরে হচ্ছে আমিষ রান্নার সমস্ত আয়োজন। তো ভাবলাম একবার ওটা দেখে আসি। এই উপরে এখানে সমস্ত খাবার আয়োজন করা হয়েছে, আর এদিকে হলো রান্না বাড়ার সমস্ত কিছু এখানে হয়েছে। এটা হলো সর্ষে ইলিশ ভাপা। আর এটা কি? এটা এটা কি এটা এখানে আছে ভাত, লাগবে না দেখাতে। আর এটা হলো পাবদা মাছ। আর এখানে সমস্ত একটু একটু বাড়া হয়ে গেছে আর কি। এটা কি? ও, এখানেও আছে ইলিশ। আশীর্বাদ এখন মেরে ঘর থেকে যেটা মাছ দেওয়া হয়েছে তখনই কেটে নিয়েছে। আর কি কি রান্না হয়েছে তা তো আমি জানি না, তবে এটুকু আমার চোখে পড়েছে ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যখন আমি খেতে বসবো তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কি কি আর রান্না হয়েছে এখানে।
খেতে বসে গেছি সমস্ত ননদদের সাথে, আর অনেক জোরে খিদে পেয়ে গেছিলো। তবে এখানে যখন বসেছি সর্ষে ইলিশের গন্ধটা পেয়ে নাকি আমার আরও বেশি খিদে পেয়ে যাচ্ছে। তবে বেশি কথা না বলে চলে এবার খাওয়াটা শুরু করি।
ফ্রি ভাতের লগে ফ্রি ডাল, বাদ দিবা না।
না।
একটু একটু সময় আইবা, কিছু হইব না, আমি একটু সময় করুম খালি। তুমি চাও না আইতে?
না।
ও তুমি আইতে চাও? তাহলে আয় পড়ো।
শীতল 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 শীতল।
বা বড়িয়া জিনিস নিয়ে এসো।
হ্যাঁ আবার, হ্যাঁ লাগলে আবার চাই নিবো। হ্যাঁ হ্যাঁ ভাত,
হ্যাঁ ঠিক আছে। শীতল চাটনি খাও, শুটকি টুটকি খাও।
এটা বেস্ট, এটা থাকলে কিছু লাগে না।
একদম।
ভাইজান
হ্যালো,
এখন আসলো এখানে ইলিশ মাছ। আহা হা কি টেস্টি।
এখানে ইলিশের দ্বারা পাবদাও না।
না, ওখানে কচু শাক দিয়ে
এই দিয়া, এই দিয়া বলে, দিয়া বলছে ও ইলিশ মাছ খায় না, ও খায় না, তুমি ও খায়, আমি আর ও খাই।
ও কচু শাক লাগে এখানে। এই যে এই যে না, এখানে কচু শাক খায় না, খায় না। ইয়া ইয়া।
এই মানুষটা আর এই মানুষটা বাঙালি নামের কলঙ্ক, মাছ খায় না, তাও ও একটা মনে হয় নিয়েছে, এটা কি পাবদা মাছটা, কিন্তু ও একটাও না।
আমি বাঙালি নামে কলঙ্ক।
ছি ছি ছি।
খাবার খেতে খেতে এতটাই সময় লাগিয়ে দিয়েছি, এখানে সিঁদুর খেলাও হয়ে গেছে আর সবাই বেরিয়ে পড়েছে। একটুর জন্য মিস করে গেলাম সিঁদুর খেলাটা।
একটু ভিডিও করতে এসেছিলাম, আর ভিডিও করতে এসে আমি নিজেই মুশকিলে পড়ে গেছি, আমার মুখটা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে সব মাতাজিরা মিলে। ভালো লাগে না একদম, এরকম করে কি সুন্দর লাগে,
না সুন্দর লাগছে, এটাই সুন্দর বিয়ে বাড়ির চিহ্ন।
হুম। আর কাই তুমি
একজন লাগে একজন গাটা পরা ভালো লাগে দেখতে।
ভালো লাগে না?
চলো চলো চলো, মিশন সিন্দুর লাগা লাগি। আমি কি মানে ক্যামেরাম্যান? এটা কো আগে আমার।
আমি যাবো
এক নম্বরে ঢপবাজ, শুধু ঢপ মারছে আর কিছু না। এই যে এই যে এই যে
নিচে লাগাইছি, নিচে লাগাইছি।
এই পরিষ্কার মাস্টারও লাগাও।
আমরা দেখি নাই তো।
হুম হুম।
My first ever.
না, এই যে বৌদি করে, বৌদি।
তুমি লাগাও।
আরে আমি বন্ধ করে দিলাম।
দেখি দেখি থাল তো পুরো খালি। আমি আমি আস্তে আস্তে সব দেরি, সবাই খাওয়া শেষ হয়ে গেছে গিয়া। কিচ্ছু খাই নাই গো ওরা, কিচ্ছু খাই নাই। মাতাজি আজকে happy birthday.
Thank you.
এখন টাইম হলো সাড়ে চারটা, আর মাতাজিদের বাড়ি থেকে আমি জাস্ট এখন ঘরে আসলাম। আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কি অবস্থা করে দিয়েছে ওরা ওখানে। কিন্তু অনেক বেশি মজা করেছি ওখানে, সত্যি অনেক ভালো লেগেছে, অনেক বেশি।
তবে আমার ওখানে এখন আসতে হলো, কারণ কি সকালে যে এতগুলো কাপড় জামা ধুয়েছিলাম তো ওগুলো আমার উপরে থেকে গেছিলো, তো ওগুলো মানে নামানোর জন্য আমি আসলাম। আর তার মধ্যে বিরাটও বাড়িতে আসেনি, তো মাতাজিদের বাড়ি থেকে বিরাটের জন্য সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। তো মানে বিরাটেরও ইনভাইট ছিল, তো বিরাট তো কামের জন্য যেতে পারেনি, তার জন্য ওর জন্য সব পাঠিয়ে দিয়েছে। তো আমি নিয়ে এসে পড়লাম। এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করব, তারপর না হয় ছয়টা সাতটার দিকে আবার যাবো এখানে, কারণ কি ওদের বাড়িতে আজকে মানে রাত্রেও আমাদের ইনভাইট আছে। মা ছদিরা সবাই ওখানে আছে। আমি ভাবলাম কি না, আমার বাড়ি গিয়ে আমার এই সমস্ত কাজগুলো শেষ করে নিলে আমারই ভালো, তার জন্য আমি এসে পড়লাম। তো ঠিক আছে, এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে নি, আবার পরে দেখা হচ্ছে। এখন টাইম হলো সাড়ে সাতটা, আর আমি, মা, এই যে আমাকে রাধিকা, ওরা আসলো আমাকে নেওয়ার জন্য। তো আমরা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি, তো এখনই যাব ওদের বাড়িতে আবার। তবে আজকে হলো আমাদের ছোটদির বার্থডে, একটু ভালো করে করার কথা ছিল, কিন্তু আজকে মাতাজির ছেলের আশীর্বাদ আর ওখানে আমরা সারাদিন থাকবো বলে আর মানে ছোটদির বার্থডেটা খুব ভালো করে করা হলো না। তবে মাকে বলে একটা সুন্দর কেক টেক বানানো হয়ে গেছে। আমি তো পারি না এসব, তো মা কখন বানিয়েছে ওটা আমি জানি না, খালি মাকে বলা হয়েছিল। তো এই যে কেকটা আছে এই ব্যাগের ভিতরে, তো এখন যাব ওখানে। আর ছর্দির ব্যাপারে কোনো কিছুই জানে না, ওখানে গিয়ে কেক টেকগুলো কাটবো, পুরো সারপ্রাইজ কেক আর কি। তো ঠিক আছে চলো ওখানে যাই, আর বাকিটা তো ওখানে গিয়ে দেখা হবে। এটা হলো মাতাজির ছেলের, আর লাগবো না তো কতগুলা কেক। আর এটা হলো সর্দির কেক, এটা মা বানিয়েছে আজকে।
আন্টি ছোট মোম আছে,
ছোট মোম উঠাও না, আর জোরে করে ডাকো, হ্যাপি বার্থডে টু you.
আরে সবে আও, সবে আও,
সবাই হাল্লা বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
যাই না তো কি লাগে বড় করে
মাতাজি ভিতরে সেটা সেটা একটা স্বাদ আছে তো? কার হাতে হয়েছে?
এই যে আমার শাশুড়ি মা। ও আমার আর তোমার দুজনের শাশুড়ি মা।
ডেকোরেশন আমি।